তো হয়ে গেছে ছোলা ভুনাটা, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢেলে নেব। তো এই দেখো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। কত সহজ কিন্তু এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ঢেলে নিয়েছি। তারপরে দেখো এই যে কত সুন্দর হয়েছে, আর খুব সহজ কিন্তু একটা ছোট্ট একটা রেসিপি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যার সময় বা বিকালে টিফিনে খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই বন্যা রান্নাঘরে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে ছোলা ভুনার রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। এটা যদি সকালে বা সন্ধ্যার সময় যদি টিফিনে থাকে তাহলে তার কোনো কথাই নেই, খুবই ভালো লাগে একটা মুখরোচক রেসিপি। এটাই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবে, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো দেখো আমি কিভাবে এই ছোলা ভুনার রেসিপিটা বানাই, দেখতে থাকো। তার জন্য কিন্তু আমি এই যে এক কাপ ছোলা কিন্তু কালকে রাতেই কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। এই যে তো ভিজানোর পরে দেখো অনেকটা হয়েছে, এই যে ভিজে গেছে খুব ভালোভাবে। এখন আমি ছোলাগুলো সেদ্ধ করে নেব। তো কিছুক্ষণ আগে কিন্তু ভিজিয়ে রাখতে হবে ছোলাটা। তো এখন এই ছোলাগুলো কিন্তু আমি সেদ্ধ করে নেব। তার জন্য কিন্তু এই যে ছোলাগুলো দিয়ে দেবো একটা কুকারের ভিতর, দিয়ে আমি সেদ্ধ করে নেব ছোলাটা। একদম কিন্তু গলিয়ে ফেলবো না। ছোলার ভিতর দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দেবো হচ্ছে জল, পরিমাণ মতো জল দিয়ে ছোলাটা সেদ্ধ করে নেব। তো এই যে গ্যাসের উপর বসিয়ে দিয়েছি, এখন ছোলাটা কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ছোলাগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, ঠিক এই দেখো কত সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এই যে তো এটা থাক, এই পাশে কিন্তু গ্যাসের উপর কড়াইও বসিয়ে দিয়েছি। এখন ছোলা ভুনাটা রান্না করব, তার জন্য দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। তেল কিন্তু গরম হয়ে গেছে। আর এই ছোলা ভুনাটা কিন্তু খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত লাগে। প্রথমে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি, এবার দিয়ে দেবো হচ্ছে রসুন কুচি আর আদা বাটা, দিয়ে একটু খুব সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজ রসুন আদা কিন্তু একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি, স্বাদ অনুসারে লবণ, যেহেতু ছোলা সেদ্ধর সময় একটু লবণ দেওয়া ছিল। তো এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো হচ্ছে হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য পরিমাণ একটু জল দিয়ে দেবো। মশলা কিন্তু খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ সেদ্ধ করে রাখা ছোলা। খুব সহজ কিন্তু এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখন মিশিয়ে নেবো মশলার সঙ্গে, যেহেতু ছোলাগুলো সেদ্ধ করা তো একটু মিশিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো মশলার সঙ্গে ছোলাগুলো কিন্তু খুব সুন্দর করে মিশিয়ে নিয়েছি, একটু নেড়ে নিয়েছি। এখন কিন্তু হয়ে গেছে। এবার উপর দিয়ে কিছু ধনেপাতা কুচি দিয়ে দেবো, দিয়ে একটু নেড়ে নেব।
তো হয়ে গেছে ছোলা ভুনাটা, দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। তো এখন আমি গ্যাসটা বন্ধ করে ঢেলে নেব। তো এই দেখো এখন আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। কত সহজ কিন্তু এই রেসিপিটা, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো প্লেটে ঢেলে নিয়েছি। তারপরে দেখো এই যে কত সুন্দর হয়েছে, আর খুব সহজ কিন্তু একটা ছোট্ট একটা রেসিপি বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সন্ধ্যার সময় বা বিকালে টিফিনে খুবই ভালো লাগে বন্ধুরা। তো আমি প্রায়ই বাড়িতে বানিয়ে থাকি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো আজকের এই রেসিপি ছোলা ভুনা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিয়ে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, শেয়ার করে নতুন বন্ধুদের দেখার সুযোগ করে দেবে। এরকম নিত্য নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই Bonna Ranna Gar চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই পেজটি ফলো করবে। তো কেমন লাগলো কিন্তু এই রেসিপিটা অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবে না বন্ধুরা। দেখো এরকম যদি থাকে বিকালে যেমনি জিভেতে জল চলে আসবে বন্ধুরা। তো চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আবার দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।